আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আশা করি সকলের পরীক্ষায় খুব ভালো হয়েছে। যারা ঢাকা বোর্ডের আছো তারা ভিডিওটি দেখতে পারো। ঢাকা বোর্ডের কসেটের এমসিকিউ এর উত্তর নিয়ে হাজির হয়েছি। দেখো, ফুরায় এসেছে তেল বাক্যটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? বেসিক্যালি ফুরায় এসেছে তেল এই বাক্যটি দ্বারা প্রকাশ পেয়েছে, মনে রাখতে হবে যে ছেলের মৃত্যু আসন্ন, অর্থাৎ যেই ইয়াটা ছিল পল্লী জননী, সেখানে আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েদের বই পড়তে মানে বই পড়ে কীভাবে বাধ্য হয়ে। গল্প কথকের সঙ্গে মমতাদির ভাব করেছিল কেন, মানে কবে আর কি, সপ্তাহখানেক পরে। মিষ্টি যেন গুড় দেব তোমায় উক্তিটি দ্বারা দুর্গার কি প্রকাশ পেয়েছে? দেখো, এটা মূলত তাকে স্নেহ প্রকাশ পায় নাই, তার প্রতি অভিমান প্রকাশ পায় নাই, উপহাস প্রকাশ পায় নাই, মায়ের কাছে বলে দেওয়ার কারণে ক্ষোভ প্রকাশ পেয়েছে। শিক্ষা মনুষ্যত্বকে কোথায় পৌঁছে দেয়? মনুষ্যত্ব লোকে পৌঁছে দেয়। মহা বিদ্রোহী রণ ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীর উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। আচ্ছা যাক, এটা মূলত দেখা যাচ্ছে না, তাই শাহাবুদ্দিন হবে এখানে। হ্যাঁ, মাতা পিতার ক্রমে বঙ্গতে বসতি এই চরণ দ্বারা প্রকাশ পেয়েছে স্বদেশ প্রেম। তারপর হচ্ছে যেহেতু এখানে বঙ্গের কথা বলছে, এটা এক ও দুই, ঠিক আছে, এটা বই থেকে হুবহু আসছে। সেই দিন এই মাঠ কবিতায় কবির ভাবনায় কি প্রকাশ পেয়েছে? মনে রাখবা, প্রকৃতি চিরস্থায়ীকালীন মানে চিরকালীন সৌন্দর্য যেটা সেটা। এখানে ব্যক্তিত্ব জীবনের মানে স্থায়িত্বটা আসে নাই, কারণ ব্যক্তিত্ব জীবনে কোনোখানে স্থায়ী হয় না। দ্বারা শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? স্ত্রী, ঠিক আছে। তারপরে দেখো, লেখক কখনো কখনো ছোট আঁকা মানে এখানে যে লেখকের উদ্দীপকের সাথে কোন সাহিত্যের মিল রয়েছে? ছোট গল্পের মিল রয়েছে, ঠিক আছে। উক্ত সাহিত্যের আলোচনা হয় এক ও দুই, জীবনের খণ্ড ঘটনা, জীবনের অপূর্ণ রূপ। পাহাড়পুর বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? নওগাঁয় অবস্থিত। তারপরে খেয়াল করো, সহায় মানে সহায় সম্পদ বল সকলই গুচাই কাল। যারা যারা Rana's Teaching Home প্রথমে এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এখানে বল বলতে কি বোঝানো হয়েছে? ক্ষমতা। সতত শব্দের অর্থ হচ্ছে মনে রাখবা সর্বদা, খুবই ইজি। মসজিদ মন্দিরে সকল দুয়ারে কারা তালা লাগিয়েছে? মোল্লা পুরোহিত, ঠিক আছে। অসুস্থ আমার মৃত্যু ভয়ে ভীত হয়ে তার একমাত্র মেয়ে সামিয়াকে বিবাহিত, মানে মূল কথা যাই হোক, এখানে উদ্দীপক দেখতে পাচ্ছ এটা হাসেম হবে। বহিপীর নাটকের কোন চরিত্র? হাসেম চরিত্র। এরপরে দেখো সতেরো নাম্বার, এটা হবে এক ও তিন। উদ্দীপকের সামিয়া ও বহিপীরের মধ্যে প্রকাশিত হয়েছে প্রতিবাদ ও বুদ্ধিমত্তা, এক ও তিন হবে। তোমার সামনে খারাপ দিন আছে বোধহয়, এটা মতিউর বলছে, ঠিক আছে। একলা গাই একলা ধাই, এটা হচ্ছে তোমার গতিময়তা। বিশ নাম্বার হবে এক ও দুই। অবাগীর স্বর্গ গল্পের উপস্থাপিত তাৎপর্য হচ্ছে এক ও দুই। তারপরে দেখো গত ডিসেম্বরে, এখানে তোমাদের অ্যান্সার হবে খ। গত ডিসেম্বরে সিলেটের বিছানাকান্দি বেড়াতে গিয়েছিলাম, সেখানে নীল আকাশ, পাহাড়ি ঝর্ণা হতে প্রবাহিত স্বচ্ছ শীতল পানি, পাথরের উপর দিয়ে বয়ে চলার দৃশ্য মনকে চঞ্চল করে থাকে। এখানে মানে বলছে ধনে ধানে পুষ্পর আমাদের বসুন্ধরা দ্বারা, এখানে খ বুঝাইছে, তোমরা একটু দেখে নাও। আর এখানে হচ্ছে তোমার স্বদেশ প্রীতি বুঝাইছে। তেইশ নম্বর হবে খোদেজা, ঠিক আছে।
তারপর অ্যান্সার চব্বিশ নাম্বার দেখো, হাতেম আলী বাল্যবন্ধুকে আনোয়ার উদ্দিন, মেঘনা নদীর মানে দক্ষ মাঝিকে মতলব মিয়া, আর এখানে পঞ্চান্ন জন, খুবই ইজি, এটা হবে এক ও তিন, উপেক্ষিত শক্তির উদ্বোধন হবে এক ও তিন। আশা কবিতায় কোথায় মানুষ নির্ভাবনায় ঘুমিয়ে থাকে? জীর্ণ বেড়ার ঘরে, ঠিক আছে, এটাও বই থেকে আসছে। হযরত ওমর সম্পর্কে যে উদ্দীপক তার অ্যান্সার হবে খ প্রথমটা, এবং তিরিশ নম্বর অ্যান্সার হবে এক ও তিন। সো যারা যারা Rana's Teaching Home প্রথম দেখছো ভিডিওটা, সকল সাবজেক্টে এরকম নির্ভুল সমাধান পেতে চাইলে সবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আসসালামু আলাইকুম।